আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা একটু বেশি স্পেশাল হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে কিন্তু এই স্পেশাল রেসিপিটা আপনারাও কিন্তু ঘরে তৈরি করে সবাইকে খুশি করে দিতে পারবেন। তো আজকের রেসিপি হচ্ছে দুই এক টুকরো মাংস দিয়ে আর ডাল দিয়ে ক্রিস্পি ডালের বড়া, স্বাস্থ্যকর ও সুস্বাদু। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা মাত্র তিন টুকরো মাংস দিয়ে আমি তৈরি করেছি, আর এখানে অনেকগুলো তৈরি হয়েছে। এই সব খাবার কিন্তু যে কোনো সময় খেতে দুর্দান্ত লাগে। আর যার যদি বাড়িতে মেহমান চলে আসে তাহলে কিন্তু খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর আমাদের বাড়িতে কিন্তু সব সময় মাংস যখনই আসে তখনও কিন্তু আমি মাংস রান্নার সঙ্গে সঙ্গে কিছুটা পরিমাণে মাংস তুলে রেখে দিই। তার সঙ্গে চিকেন পকোড়া, চিকেনের যে কোনো রেসিপি আমি তৈরি করি। তো এইভাবে কিন্তু আপনারাও অল্প পরিমাণে মাংস দিয়ে অনেক কিছু তৈরি করে নিতে পারেন। তার মধ্যে এই রেসিপিটা একদম সেরা রেসিপি। এখানে আমি মসুরের ডাল, ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর দুই টুকরো মাংসকে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা কম পরিমাণে নিয়েছি। এটাকেই মিক্সির জারে একদম মিহি করে পেস্ট করে নেব। এই যে আমি একটু আগে আদা রসুনের পেস্ট করেছি, সেই মিক্সিতেই কিন্তু সুন্দরভাবে মিহি করে পেস্ট করে নেব। আর এখানে একটু জল অ্যাড করে দেবো, তাহলে কিন্তু এটা পেস্টটা বেশি সুন্দর হবে। তো দেখতেই পেলেন আমি সুন্দর করে পেস্টটা করে নিয়েছি। এখন এই পেস্টটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম চায়ের সঙ্গে বা ভাতের সঙ্গে তো থাকলে কোনো কথাই নেই। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে কিছু ধনিয়া পাতা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আরেকটু বেশি ভালো লাগবে। আমি অল্প পরিমাণেই দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিলে যে কোনো পকোড়ার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তাই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণগুলো দেব। শুকনো উপকরণের মধ্যে ঘরে থাকা যে মশলাগুলো আছে সেগুলোই দিয়ে তৈরি করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যে কোনো ভাজাভাজিতে লবণের পরিমাণটা একটু কম দিতে হয়, তা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। যদি লবণ একটু কম হয় তাহলে কিন্তু ওপরে ছড়িয়ে দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হলে খেতে পারা যায় না। তাই সব সময় লবণের পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম জিরা ধনিয়া পাউডার, আর দিয়ে দিব আদা রসুন আর জিরার পেস্ট। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা মাখাতে কিন্তু একটুও অসুবিধা হবে না, সুন্দর স্মুথ ব্যাটার যেহেতু এটা বাটা আছে, তো হাত দিয়ে একটু নাড়াচাড়া করলে সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। তো দেখুন আমি হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে কাঁটা চামচ বা হ্যান্ডউইচ দিয়েও মিক্সড করে নিতে পারেন, কিন্তু আমাকে হাতটাই সব থেকে বেটার মনে হয়, তাই আমি হাত দিয়েই তৈরি করে নিই। তো এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, ব্যাটারটা মাখানো একদম পারফেক্ট হয়েছে। এখন আমি বড়াগুলো ভেজে নেব, তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই তো আমি এখন হাতের মধ্যে নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা কোনোভাবে গোল বা লম্বা বা চ্যাপটা হাতে শেপ দিতে হবে না, এইভাবে নিয়ে বসিয়ে দিয়ে একটু ড্যাব ড্যাব করে বসিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে বড়াগুলো তৈরি হয়ে যায়। এত সহজ কিন্তু খেতে দুর্দান্ত লাগে। সপ্তাহে দুই একবার এইভাবে যদি বড়া ভেজে খান খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর বাইরের খাবার খাওয়ার ইচ্ছাটা কমে যায়। সত্যি কথা বলতে যারা ঘরে তৈরি করে খায় তারা বাইরের খাবার কিনে খাবে না, কারণ বাইরের খাবার অনেক অস্বাস্থ্যকর হয় আর খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। আমি যখনই যেখানে ঘুরতে যাই আমি কিন্তু বাইরের কোনো খাবার কিনে খাই না, কারণ আমাকে একদমই খেতে ভালো লাগে না। আমি সব সময় সব জিনিস বাড়িতে তৈরি করে খেতেই বেশি পছন্দ করি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো বড়া আমি দিয়ে দিয়েছি। এখানে সবগুলো দেওয়া হয়নি, যতগুলো ফ্রাই প্যানে ধরেছে ততগুলো দিয়ে দিয়েছি। তারপরে যেহেতু তেলটা একটু ঠান্ডা ছিল সেই অবস্থাতেই দিয়েছি, তাই তলায় একটু লাগতে পারে, তো কোনো সমস্যা নাই। খুন্তি দিয়ে একটু এইভাবে উঠিয়ে দিলেই উঠে যাবে। তো একে একে সমস্ত বড়াগুলো কিন্তু আমি এইভাবেই উল্টিয়ে দিচ্ছি। একটা সাইড গোল্ডেন ব্রাউন হয়েছে আর একটা সাইড আমি উল্টিয়ে দিচ্ছি। তেলটা যেহেতু গরম হয়ে গেছে ঠিক একদম পারফেক্টভাবে দেখুন ফুটছে। এখন কিন্তু আঁচটা আমি লোতে করে দেবো, তা না হলে কিন্তু ভিতর থেকে ক্রিস্পি হবে না। ওপরে সুন্দর কালার চলে আসবে কিন্তু ভিতরটা হবে না, তখন কিন্তু খেতে অত ভালো লাগবে না। তাই ভিতরটাও যাতে পারফেক্টভাবে হয় আর ওপরটাও যেন সুন্দর একটা কালার আসে, এইভাবেই বড়াগুলো ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু একদম জমে যাবে।
তো দেখুন আমি সবগুলো বড়া কিন্তু উল্টিয়ে দিলাম, আর কত সুন্দর একটা কালার এসেছে দেখুন। একটা সাইড কিন্তু অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে, আর একটা সাইড উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে একটু সামান্য একটু পরিমাণে অপেক্ষা করলাম, তারপরেই কিন্তু আবারও আমি এই পিঠে উল্টিয়ে দিব। এইভাবে ইপিট উপিট করে সুন্দরভাবে ভেজে নিলে বড়ার কালারটাও সুন্দর আসে আর অনেকটা ক্রিস্পি ক্রিস্পি হয়, তো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই পকোড়াগুলো বা বড়াগুলো যেহেতু ডাল দিয়ে তৈরি করা আছে তাই হেলদি, আর যেহেতু চিকেন দিয়ে তৈরি করা হয়েছে তাই টেস্টিও। তো হেলদি টেস্টি দুটোই হবে। তো এইভাবে আপনারা অবশ্যই ঘরে একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কথা বলতে বলতেই কিন্তু বড়াটা দেখুন অনেক সুন্দর কালার চলে এসেছে। এখন আমি বড়াগুলো একে একে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু বড়াগুলো ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি, আর কি সুন্দর একটা কালার এসেছে দেখুন। এখন একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো যতগুলো বড়া ভাজা হয়েছে আমি ততগুলো বড়া উঠিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম, প্লেটের মধ্যে। তো দ্বিতীয়বারও আমি বড়াগুলো ভেজে নিয়েছিলাম, ভেজে কিন্তু প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে না খেতে, দেখতে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আর অনেকটা ক্রিস্পি হয়েছিল। আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। তো খোদা হাফিজ।